কইলাম বিদেশ আমারে। আমার ভালো
দেখো চাইন, অভাবের একটা সংসার। আমার বেটার বয়স অই গেছে, বুড়া দুরা অই গেছি, এবো কাম কাজ করা লাগে। শহরের বাচ্চা গেছে কই, একটা দিন পাই না তুকায়, কুনু একটা কাম কাজ নিয়া করে। কি যা সান্ডার ঘরে সান্ডা অইছে, আজকে আউক বাড়ি, তারে জিকাইতাম মনের মাঝে কিতা তার। আউক আজকে, আমার ফুয়া গুতারে বালা করি জিকাইতে অইবো বুলে, তার মনের মাঝে কিতা এখনটা করতে উঠতো নি।
এড়ো বউ, তুমি কিতা রো?
ও বেটা, সোনার চান, ফুত, আউরে বাবা, ওখানে বাবার দ্বারা বউ আইয়া।
যা বেটা। বাহ।
ও যে রে বাবা, তুমি এমেলা সারাটা দিন মোবাইল একটা লইয়া সান্ডার লাখান বাবু অইয়া ঘুরাও, তোমার বাপ জমিদার উমিদার নি?
না বেটা।
তোমার বাপ অইলা দিনো আনইন দিনো খায়। নাই ঘরো একটা চাল ভাত নাই কুনটা।
আল্লাহ রে বাবা, অত তো মারতো না রে বাবা, আবার হুনো। ও তো বাড়ি, ও বেটার ফুয়া দিলাইছে, বেটারে বিদেশ।
বুঝছি বেটা, হুনো, ও বাড়ির লগে তো গিয়া আর তুমি
আমারে বাবা, ইতা কামের কথা কই না, ইতা বাংলাদেশে আমি কাম করতাম না।
ইতা কাম
আমারে যদি পারো, আমারে বিদেশ দিল রে বাবা, আমি এই দেশো কাম কইরা তোমারে খাওয়াইতাম না।
বুঝছি বেটা বাবা, বিদেশ তো তুই যাইতে রে বাবা, অভাবের সংসার, টেকা পয়সার দরকার না নি বিদেশ গেলে?
টেকা যেখান থাকি, যে কই থাকি এনে দিবা, তুমি যেখান থাকি আনো, যে সুদ দরকার পড়ে না আমার বিদেশ।
বুঝছি, আচ্ছা, মনে করো তোমারে বাবা বিদেশ দিন নি, আচ্ছা, অনেক কাম কাজ করতায় না নি, বিদেশ তো অত সুযোগ
খালি কাম, কাম, পারতাম না কাম করতাম, খালি কাম, কাম, বেটা, বিদেশ দিত না আমার, আর কাম করতাম, ধরো।
দেখো সানে বলতে, এক ফুয়ায় নি বুঝার চেষ্টা করে, মরছি এক ফুয়ার আমরই। আর নাইলে ফুয়ার ঘরের ফুয়া কিতা যে করলাম মানে। মনে মনে তো আছিল, যেগু মাত্র ফুয়া অই, বিদেশ উদেশ দিমু, দিন পাত ভালা অইবো। কেমনে আর দিতাম, এই টেকা পয়সার অভাব। আচ্ছা, এরপরেও দেখি কুনু ব্যবস্থা নি করা যায়, যেহেতু এ বেটা কাম করতোই না দেশো, কিতা করমু আর, যাইতে গিয়ে। আচ্ছা, আমি একটু আগে গিয়া দলালের লগে মাততে আই, বিদেশ উদেশ কেমনে কিলা কিতা। আর নাইলে তো ই যে ফুয়া বুঝানি যাইতো না। আচ্ছা, যাইতে দেখি দে গিয়া কুনু একটা ব্যবস্থা নি অয়। ওবারে দলাল শুনছি আইনুদ্দিন বিদেশ পাঠায় মানুষ। আমার ফুয়া গুতারে একটা ব্যবস্থা নি করা যায়। গরিবের ফুয়ার তো স্বপ্ন থাকতে পারে না নি। ওটা আবার না, আইনুদ্দিন বাড়িত নি রে ও? ও আইনুদ্দিন।
অত সকাল সকাল কিতা মনে কইরা আইলায়?
নে তোরে বাবা, আইছলাম বড় একটা দরকারে রে বাবা। ফুয়া এগু তো আমারে শান্তি দেন না।
ও, কেনে কিতা অইছে বেটা?
এই অভাবী মানুষে বাবা, আমি ফুয়া এগুরে কাম কাজের কথা কইলে খালি কয় বিদেশ, বিদেশ, বিদেশ। আমি ভাবছিলাম যে এমনি কেরে কথা দেশো পাঠাই দিই।
নে, টেকা টুকার ব্যবস্থা করো, আমি তো বাইরের দেশে দিতে গেলে টেকা পয়সার প্রয়োজন না নি। তুমি টেকা পয়সার ব্যবস্থা করো, আমি একটা বালা দেশ দেখিয়া তোমার ফুয়াগুতারে দিমুনে।
টেকা পয়সার লাগি অসুবিধা না অইলেও, টেকা পয়সা এটা যেমনি হোক মিলাই উনে উনে কোন দেশো পাঠানি যাইব অইব, আসেনি কোনো ব্যবস্থা অবস্থা?
সৌদি দিলে এমনি যাও, তুমি টেকা পয়সা মিলাও গিয়া, আমি দেখলাম। আর তুমি চেষ্টা করো, টেকা পয়সা না দিলে তো তুমি পাঠাইতে পারতায় না, মানে টেকা পয়সা 5 লাখের কান্দা কাছা লাগবো, 5-6 লাখের কান্দা কাছা, তুমি মিলাই নিও। ঠিক আছে?
তা আচ্ছা রে বউ, গেলাম কি আজকে আমি তোমার বিয়ালে জানাই মনে।
আচ্ছা, ওকে, তে ভালো।
দেখি গিয়া, টেকা পয়সার নিয়ে কোনো ব্যবস্থা হোক। মানে যে অতটা টেকা কই যে মিলাইতাম, একমাত্র আল্লাহ পাকে জানইন। এই অভাবী মানুষ, কার ধারো গেলে টেকা পাইমু। আচ্ছা, আলিনুর বাচ্চা গিয়া দেখিছান, আমারে 2 লাখ টেকা আওলাত নিয়ে দে। ও আলিনুর ভাই, বাড়িত নি রে বউ? আও বেটা ভাই, একটু দরকার আছিল রে বা তোমার।
কিতা বেটা দরকার?
না ভাই, আমি আইছি তোমার কাছে বড় মুশকিল হইরা, বড় বিপদ হইরা ভাই।
কিতার লাগি বেটা ভাই?
জানো তো আমার একটু ফুয়া আছে। ও। বড় আউরা ফুয়া গুতা ভাই।
ও।
আর আমিও গরিব মানুষ ভাই। সামর্থ্য নাই, এরপরে গরিবের তো একটা স্বপ্ন আছে না নি?
অবশ্যই।
আমার ফুয়া গুতা কোনো একটা কাম কাজ করে না রে বউ ভাই, খালি কয় বিদেশ, বিদেশ, বিদেশ ছাড়া কোনটা বুঝে না। মানে ও বাড়ির বাগনা আইনুদ্দিনে বলে বিদেশ পাঠায়।
ওই বেটা।
মানে আমি অনে তার লগে মাততে আইছি, হে কইছে আমারে দিতে পারবো পাঠায় সৌদি। মানে সৌদি পাঠায় দিতে পারবো। ওই টেকা কয় লাগবো 5 লাখ। তো ভাই, আমার কিছু জমিন জমা আছিল, বেচিয়া 3 লাখ টেকা মিলাইছি। 2 লাখ টেকা টান ভাই, তুমি আমারে দুখান মাসে 2 লাখ টেকা দেও।
মানে তো আমার কাছে আইছো রে ভাই, তুমি ঋণ নিতায়। আর আমার কাছে রে ভাই, মানে আমি বর্তমানে কৃষি কাজ করি। আমি ওই তো অন্য জ্বালাপুরা থাকি আইছি, আমি কামলা যে টেকা দিতাম কামলারে, ই টেকাও আমার কাছে নাই রে ভাই। মানে আমি তোমার কিতা দিয়া আমি সহযোগিতা করবো কওছাইন ভাই?
ভাই রে বউ ভাই, আমি বিপদো পড়ি আইছি, বড় আশা কইরা তোমার তাই টেকাটার লাই।
মানে আমার কাছে আশা কইরা আইছো ভাই, ঠিক আছে, মানে আমার কাছে যে 5 টেকা দিয়া তোমারে সহযোগিতা করতা পারমু, ই সম্বল আমার কাছে নাই। তবে আমি একটা বুদ্ধি দিতে পারি।
কিতা বেটা ভাই, বুদ্ধিটা?
ও বাড়ি এখন মানুষে ইমন না, এটা এর নাম রে, মনে হারি গেছে রে বো, এ সুদো টেকা লাগায়।
রুমন নি?
রুমন, রুমন, ও, ঠিক কথা কইছো, রুমন। আচ্ছা। এ দেখছি সুদো টেকা লাগায়।
এর ধারো গেলে পাইমু কও?
অবশ্যই পাইবা এর কাছে।
আচ্ছা রে বো, দেখি গিয়া এর ধারো নি পাই।
আচ্ছা, যাও ভাই।
কষ্ট হইলাম ভাই তোমার।
কষ্ট না ভাই, তুমি কষ্ট পাইলা ভাই, আমার কাছে পাইলা না সহযোগিতাটা।
আলিনুর ভাই তো একটা আশ্বাস দিয়া দিছইন, এগু মানছে। দেখি গিয়া তাই যদি কিছু টেকা পাইলাই, তে তো আল্লাহ দিলে আমার স্বপ্নটা হয়ে গেত সফল। দেখি ঠিক গিয়া পাইলাই নি। রুমন ভাই বাড়িত নি রে বো?
ও
ও রুমন ভাই। বাড়িত নি ওটা ভাই? মানে, তোমার কাছে তো আইলাম বেটা ভাই, একটু দরকারে, আও, ওখানে বাইরে আরো। মানে ভাই, আমি বড় বিপদো পড়ি আইছি তোমার দ্বারো। আমার এক বউ আছে তো জানো। আমার বউ তো মানে বিদেশ ছাড়া চিন্তা বুঝে না রে ভাই। মানে এরে বিদেশ দেওয়া লাগে রে ভাই, মানে টেকা মনে করো, ও যে আমরার ও বাড়ির বাগনা আইনুদ্দিনে বলে বিদেশ দেয় মানুষরে।
হ্যাঁ, আমিও শুনছি।
অনে বেটার লগে আমার আলাপ আলোচনা হইছে, বেটা কইছে সৌদি দিতা পারবো, টেকা লাগবো 5 লাখ। এক তো ভাই জানো তুমি, আমি গরিব মানুষ, আমার অর্থ সম্পদ কিচ্ছু নাই। যা ভাই একখান জমিন আছে, ওখানটা বেচিয়া 3 লাখ মিলাইছি, আরো 2 লাখ টেকার টান আমার। তুমি আমার 2টা মাসের লাগি 2 লাখ টেকা আওলাদ দেও না নি? 2 মাস পরে আমি তোমারে দিলাইমু নে।
তুমি কইছো রে ভাই, ঠিক আছে, তুমি কোনো সময় আমার কাছে কইছো না বা চাইছো না। না, আমার কাছে তো ভাই টেকা নাই, কিন্তু আমার টেকার দরকার আছে, কিছু আমি লাগাই লিছি, আমার কাছে টেকা নাই।
ভাই, তুমি দেখো, আমি বড় বিপদো পড়ি আইছি, বুঝছো নি? অনে এমন এক টাইম আলিনুর ভাইর কাছেও গেছিলাম, আলিনুর ভাই তোমারে দেখাই দিছে। অনে মনে করো আমার আর পাওয়ার মতো কোনো আর জায়গা নাই। মানে তুমি একটা ব্যবস্থা কইরা যে পারলাখান পাই দেও আমারে, আমি বিপদ খান উদ্ধার হই।
কিতা কইতাম রে বা, আছে। যদি আমার কাছে থাকতো তাহলে তো দিতাম তোমারে, এখানে কোনো সমস্যা না। তবে মানে একটা সিস্টেম করা যাইব এখানে, যদি দেখো তুমি মানো তে ঠিক আছে।
সিস্টেম কিতা বেটা ভাই?
ওটো যে টেকা নিতে পারবা, দুইটা শর্ত আছে।
দুইটা শর্ত?
হয়। যদি তুমি মানো তে ঠিক আছে।
আচ্ছা, কও রো, দেখি বিপদো পড়ছি, মানে শর্ত মাইনা তো নেওয়া লাগবো না নি?
প্রথম শর্ত আমি কই, আগে তিতা বাদে মিঠা বালা।
হয়, মাত কথা ক্লিয়ার বা।
হয়, হয়।
আমিও গরিব মানুষ।
প্রথম শর্ত হইলো তোমার, ধরো, সুদ তুমি 15 টাকা করে দিতে হইবে আমার।
সুদ নি?
সুদ 15 টাকা।
আচ্ছা।
আর দ্বিতীয় শর্ত হইলো তোমার যে জমিন আছে না, ওই যে সবার হিসাব ওখান থেকে যে দলিল আছে, ওগুলো আমার দিতে হইবে।
হ্যাঁ।
মানে এগুলো বন্ধক থাকবে।
মানে, ও তোমার টেকা দিবা, ও দলিল দিলে।
এগুন বন্ধক রাখিয়া তুমি টেকা নিতে হইবে। আর সুদ তুমি 15 টাকা করে দিতে হইবে, এখন তোমার ইচ্ছা হবে তুমি দেখো।
মানে ভাই, যেহেতু আমি বিপদো পড়ছি, টেকা তো আমার লাগবোই। দলিল চাইছো আর অসুবিধা না, আমি তোমারে দলিল দিমনি, আমি 3 মাসের ভিতরে তোমারে আমি দিলাইমু টেকা। 3 মাসের ভিতরে লাভে আসলে গিয়া পরে আমার দলিল দিলাইবা না।
ওই সমস্যা নাই, তুমি নিবাই কি দলিল, তবে 3 মাসের উপরে যদি হয়ে যায়, এর মধ্যে কিন্তু ডাবল আইব টাকা।
আচ্ছা রে, আমি তোমারে বিকালে দেই, আর তুমি টেকাটাও বাউ কইরা রাখো, আমি দলিল মলিল দিমনি আইনা বিকালে।
আচ্ছা, তো ঠিক আছে, তুমি ডাক দিও আমার বাড়ি।
আচ্ছা তো। আল্লাহর দুনিয়ায় রে, বিপদো পড়লে আওলাদ মিলে না।
আরে ও কাকু ভাই, তোমার অত চিন্তা কিতা?
আরে ভাই, কইয়া লাভ নাই, বুঝছস নি? ও গুতা দিতাম বিদেশ, পড়ছি বিপদ, 2 লাখ টেকা লাগে। এক মনে হয় 10 গুর গেছে গেলাম, 2 মাসের লাই 2 লাখ টেকা আওলাত পাইলাম না।
এই যে যমুনা রে ভাই।
অনে একখানে গিয়া পাইছি রে ভাই, বুঝছস নি? এ বেটায় অনে কয় শতকরা 15 টেকা করি দিতে অইবো সুদ, এরপরে দিতে অইবো জমিনের দলিল, এরপরেও কিতা করবো, অনে বিপদ আনা তো লাগবো। এলা রাত বিগিছি আমি অনে বাড়িত যাইমু গিয়া দলিল আইনা গিয়া টেকা লইয়া যাইমু, ফুয়া গুতারে বিদেশ দিতাম। ও বাড়ি আইনুদ্দিনের লগে মাতছি, এ বুলে মানুষে বিদেশ পাঠায়।
ও, শুনছিলাম তো আমি।
আচ্ছা রে ভাই, যাই কি?
আচ্ছা, কাকু ভাই, যাও, আর কিতা হয় আমারে জানাইও।
আরতে আরতে বহুত দিনে আজকে টেকাটা নিয়ে কাগজটা লই আইছি তুমি। ভাই বা, জুমন ভাই। হাওয়া। ও না ভাই, আমার বাড়ির দলিল। দেখা ভাই, আমার টেকাটা দিলাও, আমি তোমারে দিলাম না 3 মাসের ভিতরে।
ওই বাড়ি?
হয়।
ঠিক আছে। মানে, 3 মাসের ভিতরে তুমি টাকা দিবা আমারে।
হয়।
যদি তুমি না দিতে পারো, দলিল অনুযায়ী তোমার বাড়ি আমরা নিবো।
হয়।
ঠিক আছে?
হয়।
আমি টাকা কিন্তু না, ধরো, এই ব্যাগের মধ্যে পুরা টাকা আছে তোমার ব্যাগে।
আচ্ছা ভাই, সময় মতো ভাই, ভাই।
এই কথাটা ঠিক রাখো।
ওই উদ্ধার করো তাহলে আমার। ও মেম্বার সাহেব, যে আমার ফুয়ার বিদেশের টেকাটা দিমু, তুমি স্বয়ং সামনে থাকবায়, ওটা একটু বুঝিও। ভাই বা, আইনুদ্দিন সাহেব। ও বাগনা আইনুদ্দিন।
ও, কিতা বেটা, কিতা খবর?
না রে বাবা, কতই জিগা তুমি, ওই যে, ও নেও টেকা, আমার ফুয়ার বিদেশের টেকা।
টেকা ঠিকঠাক মতো আছে নি?
এখানে আমার মেম্বার সাহেব লোক এখন টেকাটা তুমি বুঝিয়ে রাখো।
আচ্ছা, কিতা খবর মেম্বার, ভালো নি? জি, ভালো। আচ্ছা, যাই হোক, তোমার
পাইছো তোমার টেকা, পাইছো?
পাইছি। আচ্ছা, এবার তাহলে ভালো থেকো।
আচ্ছা, তো ভাই, হ্যাঁ?
আমরা কামটা খুব দ্রুত করো।
আচ্ছা।
আমার সোনা বন্ধুর ঘরে কইলাম বিদেশ আমারে। আমার ভালো হয়ে
যা বেটা, কি হইছে?
তোমারে দুদিন কইলাম বেটা, বিদেশ দিবার লাগি আমার এই বাংলাদেশ আমার কাম
আর জারাজুরি কইরো না বাবা, তো কাম আটাই লিছি।
করিস তো?
ও।
আমি কালকে যাইতে পারবো না একটু।
আজকে তোমার ও নেও, তোমার ভিসা পতাকা সবটা আছে ওখানো।
বাবা।
আর ব্যাগটা লও, বহুত সুন্দর করে বাইরে গিয়া মানষর লগে কোনো দুর্ব্যবহার করবায় না।
না বাবা, আমি এইটা করতাম না।
আও। ব্যাগটা দে আব্বা, এনে তোমার।
ওই।
বাবা, সব তো আছে এটা। ঠিক আছে।
যা রে পুত রে বাবা, কান্দিস না। বুঝছস নি? টেকা উকা রুজি কর গিয়া, আর দে তারে।
এটা যে টেকা নিল সুদ, তো আর কোনো খোঁজ খবর নাই, মাস পুরা 2 মাসে পড়ে গেছে। ও নাহিদ কই রে, বাড়িতে রে বো? ভাই আউছেন, তো কাম আছে।
ইয়া, রুমন ভাই না ইটা ওটা?
ও আসলাম তো, তুমি এটা কিতা করলা?
কোনটা ভাই?
তুমি যে আমার কাছ থেকে কইয়া নিলায়, টেকা নিলায়, মানে 1 মাস পরে 2 মাস পরে গেছে মাসে তুমি তারিখ করলায়, টেকা দিবায়, দিলায় না। এই মাসেরটাও দিলায় না, গেছে মাসেরটাও দিলায় না, টেকা দেও।
মানে ভাই, দেখো, তোমারে কইয়া তো আমি আনছি 3 মাসের কথা, ঠিক আছে, আমি পয়লা মাসে লাভ দিছি তোমারে, গেছে মাসে লাভ দিছি না, আমার তো ওটাও লাস্ট মাস গেছে কি না, আমার ফুয়াগুতাও রবো ভাই দিছিলাম নয়া বিদেশ, বুঝছো নি? মানে নয়া বিদেশ দিয়া আমার ফুয়াগুতা আর 5টা দিন পরে বেতন পাইবো, 5 দিন পরে আমি তোমার একবারে লাভে আসলে সম্পূর্ণ টেকাটা দিলাইমু নে রে বাবা, আমারে 5টা দিন সময় দেও তুমি।
ইতা আমি মানি না রে ভাই, তুমি গত মাসেও কইছো, ওলা সময় নিছো না, টেকা টুকা দিছো না, এই মাসও ইতা আমারে বুঝাই ভাই লাভ হইতো না। তুমি গত মাসও ওলা তারিখ করছো, টেকা টুকা দিছো না, এই মাসও তারিখ করতে আমি পারতাম না, আমার টেকা যা চালাম তুমি দেও না, দেও, আমার টেকা অনে লাগবো, নাইলে ভাই ভালা হইতো না।
অনে ভাই, টেকাটা তো মনো করো আমি দিলাইমু, তুমি আমারে 5টা দিন সময় দেও, হয়তো আমার ফুয়াগুতার অসুবিধার কারণে মালিকে বেতন দিছে না, 5টা দিনের সময় দিলাও, আমি তোমারে 5 দিন পরে তোমার সম্পূর্ণ টেকাটা দিলাইমু, লাভে আসলে যা আছে ক্লিয়ার। তুমি আমারে 5টা দিনের সময় দেও ভাই। 5 দিন পরে ও কথা দিলাম তোমারে, আমি 5 দিন পরে চুরি করি, দাঁড়ি করি তোমার টেকাটা লাইমু। আর যদি 5 দিন পরে না দিতারি, তুমি আইয়া আমার বাড়ি নিয়ে কি, বাড়ির দলিল জলিল তো তোমারটাই।
আচ্ছা, যাও, ঠিক আছে, তো কথা মনে থাকবো।
ওই ভাই, আমারে 5 দিনের সময় দেও।
আজকে কয় তারিখ? আজকে 16 তারিখ। ঠিক আছে, আমি 5 দিন বাদে আইরাম, আমি যেন টেকাটি পাইলাই, আর কিছু কইলাম না।
আচ্ছা ভাই, আমি তোমারে 5 দিনের ভিতরে লইলাম।
আচ্ছা, তাহলে হইলো, গত মাসে দিব, গত মাসে দিল না, এই মাসেও হইলো দিব। তো দেখা যাক, 5 দিন বাদে আইমু, যদি না দেয়, তো বিষয়টা ভালা হইতো না। দেখমু এটা কি। ও বাড়িতে নাই, ও নাই যে টেকা নিছি না, নাই, তোরা তো কোন ইসলাম। না, আজকে দেওয়ার তারিখ। যদি আজকে না দেয়, দরজাটা তালা মাইরা, তালা কইরা দিলাম। ঠিক আছে? ও নাই, কই রে বাবু, চালা। বাড়িত নি? আও।
জি ভাই সাহেব।
টেকা গুনতে দাও।
টেকাগুন ভাই, আমি তোমারে কালকে দিলাইমু নে। আজকে আমার
আমার কথা বুঝো, তুমি এখন যদি কই 1 সেকেন্ডের, 1 সেকেন্ডের কোনো সময় নাই।
না তো ভাই, আমার টেকাটা আজকে আইতো আছিল, আজকে আইছে না, কালকে আইবো, আমি কালকে
এটা তুমি যেসাতে হও, যাই হোক না কেন, কোনো কিছু কামে আইতো না। তুমি যদি টেকা এখন না দেও, তোমার ঘর তালা মারা হইব। তুমি
অনে তো আমার টেকা নাই বেটা ভাই, 2 লাখ টেকা।
টেকা নাই টেকা নাই নি তোমার কাছে?
টেকা হইলে না। না, মানে
যে সময় আনছিলে, এই সময় মনে আছিল নি কার? আর তুমি তো দলিল যে দিছলাই মনে আছে। দলিল যে দিছলাই মনে আছে নি?
ওই হোক।
আর কিছু কইলাম না, টেকা দিবা এখন।
মানে আমার টেকা নাই নি।
এদিকে
না,
দরজাটা তালা মারো।
রে ভাই, কালকে তো লাইন
দরজা লাগাও। দরজা তালা মারো। এটা খুলে লাগাও। আও, আও, এই বাড়ি আজকে থেকে আমার, ঠিক আছে?
আমার কি সর্বনাশটা হইল রে, আমার বাড়ি ঘরটা সবটা নিছি মন সুদের টেকার উপরে। আমি অনে কই যাইতাম?
মাসাত আর যাবো এই বেটায়। ও ভাই, দিয়ে সে রুমন ভাই না কিতা গেলা, তাই না, মাতলা, তোমার ঘর বাড়ি বুঝি তারা নিয়ে গেছেন দখলে।
ওরে ভাই, কদিন আগে যে তো তুইও আমারে পাইছলে।
ও, ওই যে
ও যে আমার পরে বিদেশ দিবার লাগে ভাই, আনছিলাম টেকা। এই কাল টেকা আনিয়া দলিল উলিল দিয়া আবার আজকে তারাই আমার ঘর দুয়ার তালা মাইরা গেছে। অনে আমি কই যাইতাম রে ভাই, আমার লাখান অসহায় আর কেউ আছে নি?
না, না, তুমি চিন্তা করো না, আমরারও যে আমরা বাড়ির চেয়ারম্যান সাহেব আছেন জানি। আচ্ছা, তুমি চেয়ারম্যান সাহেবের কাছে যাও, একটা পরামর্শ তো পাইবা অবশ্যই।
ওই, অনে দেখি, আমি অনেই যাইমু রে ভাই। আমি তো মনে করি একবারে নিরুপায়, আমার বাড়ি ঘর ছাড়া আর কুনতা নাই থাকার আমার। চেয়ারম্যান সাহেব বিচারটা দিয়া দেখি কিতা হয়।
আচ্ছা, আর কিতা হয় আমারে শুনায়, বুঝছো নি, বিচার উচারও আমরারে নিও।
আচ্ছা, আচ্ছা। যাই, চেয়ারম্যান ছাড়া তো আর আমার কুনু জাগা নাই বিচার দেওয়ার। মেম্বার সাহেব, তোমার তো শুনাইছি আমি।
হয়, হয়।
বিষয়টা বিস্তারিত।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম সালাম। কিতা বা?
আমার ও ভাই তাই, ও বাক্কা দিন ধরে তাই কষ্ট করি, বহুত কষ্ট।
বউ, তোমরা বইয়া তো।
কষ্ট করিছে ওই।
যা বউ রু।
তাই খুব গরিব মানুষ, বুঝছেন নি? ও টেকা পয়সা পাইন না, তাইর ছেলে বিদেশ যাইবার লাগি। ফালুম ফালুম করে। ওই একটা ব্যবস্থা করছেন, তাই ও অত সুদের মাধ্যমে টেকা আনা যায়, যে সালা আনা যায়, বুঝছেন নি? মানে তাই একটা সুদ তুলিয়া টেকা আনছিলাম। মানে ও সুদের টেকা লাগি চাপ দিছে, তাইন টেকা দিবার লাগি। ও আপনারা আইছে আমি অবগত করবার লাগি, ও জিনিসটা আপনি দেখা দিতা।
আমার ঘর দুয়ারে আমার একটু তালা, 2 দিন সময় না দিয়া।
ও মেম্বার, তুমি ইয়রে লইয়াও, রুমনরে লইয়াও, যখন শেষ করতে না নি?
ও শেষ হইছে, আইসো, আপনি
শেষ করলে আনো। আনো, তাড়াতাড়ি করো, আমি যাইতাম, আমি যাইতাম।
ও তো বোন, আমি লই আই। আয়ো, কখনো গেলে আইবা এনে মাত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো ই বেটার লগে তোমার কিতা বেজাল?
তাইন তো টেকা নিছিলাম আমার কাছ থেকে, বলছেন তাইনর ছেলেরে বিদেশ দিতা। দেওয়ার বাদে তো ওই টেকা দেওয়ার কথা আছিল 3 মাস বাদে। এখন চেয়ারম্যান সাহেব, আমার কতদিন ধরে টেকা ফালাই, 3 মাস হয়ে গেছে, কোনো লাভের টেকা দেয় না, কোনো কিছু দেয় না। বারবার তারিখ করে, তার বাড়িত যাই, তাই বারবার তারিখ করে। মানে আমি কত তারে সময় দিব আপনি কইন?
আমার ফুয়া একটু সমস্যাত পড়ি গেছে, এই বিধায় আমি কইছি যে আমার 5 দিন সময় দেই, অন্যায় পরে আমি তোমার দিলাম নি। তে অনে তো বিদেশ বাড়ির
এই 5 দিনের সময় যে নিছে, তে কইছে কিতা যে ও লাস্ট, আর কোনো সময় চাইতো না।
এ, রাখবো না।
আর ওই সুন্দর টেকা লাগাইবার জাগা। মানুষের টেকা পয়সা দিতে হলে জাগা বুঝে দেওয়া লাগে। ওই যে স্যার, ওটা গরিব মানুষ, ওটা পাইতো কই, পাইতো কি তোরা দিত বেটা? তুই বাড়ি দখল করিলাস, ইটা দখল করিলাস, ইটা দখল করিলাস। ওরা চেয়ারম্যান সাহেব কাছে আইছইন, তার যেমনে সুন্দর হয়, ওলা সুন্দর হইয়া, তার কাছ থেকে, বেটার কাছ থেকে মাফ চাইয়া, বেটার কাছ থেকে দিকে দলালও আছইন। তার কাছ থেকে দুই কথা কইয়া আপনি রাগারাগি করার দরকার নাই। রাগারাগি করলে কি তাহলে টেকার সমাধান হয়ে যায়নি? বেটা বাড়ি দখল করে বেটা।
আচ্ছা, অনে তোমরা একটু চিল্লাচিল্লি বন্ধ করো। বিদেশ বেটার পরে খেলা নিছে বিদেশ?
আমার পরে তো বিদেশ নিছে আইনুদ্দিনে, বাবনা আইনুদ্দিনে।
হ্যাঁ, তে কিতা বা তুমি দিলে নিলাই গিয়া ইতা কাম টাম করেন না নি, না কিতা?
তাইন দলাল, তাইন দলাল।
না, না, আমি যে বিদেশ দিছি, আমি বিদেশ দিছি, তাইনে বালা জায়গা দিছি, তাইনের পরে যাতে টেকা পয়সা কামাইতে পারে। ওটা নতুন অবস্থায় যদি বিদেশ যায়, একটু প্রথম অবস্থায় তো টেকাটা পাঠাইতে একটু কষ্ট হইব।
এটা কিতা আমার দেখার বিষয় নি?
বেতন উতন কিতা ক্লিয়ার করতা না নি? আর শেষে তুমি কি জাত বিষয় পাঠাইলা? যদি ঠিক মতো টেকা দেয় না, তে তো এই বেটা বিপদে পড়বো, এই বেটা।
কিতা বা তোমার
মানে, ছেলে কিতা এই বেটা গিয়া মনে করো, আমারে যেলা কই আইছে, মাসের মাস বেতন দিলাইবো, আমার প্রায় এক মাসও দিছিল বেতন, 3 মাসের মাঝে, মানে 2 মাস ধরি বেতন নাই, যে এই সমস্যা, এই সমস্যা দেখাইয়া আমি ওই বাড়িতে আর এক বেটার কাছ থেকে ঋণ লইছি, আমার ঘর দুয়ার তালা মারিচ্ছে ইয়া বেটায়।
তালা আমি মারতাম না, আমি কিতা করতাম? কথা তো আছে লিখান। তুমি দলিল জমা দিয়া নিছো টাকা।
আচ্ছা, মানে তোমরা বিচার করাইতে আইছো আমার কাছে, তে অনুযায়ী তোমরা এবার হাজিয়া লাগো, তে আমি বিচার করবো কিলা? তোমরা থামো মা, কিতা লাগাইলে?
না, তাই নয়, টাকা লাগাই নিছো, নয় টাকা লাগাইন তো। এই দেশে আর কেউ টাকা লাগায় না। আপনি নয়, এটা ছাড়ুন। এখনো সময় আছে, ভালো হইন।
এখন মেম্বার হুনো বা।
ও বা।
তুমি যখন মাঝখানো আছলায় টেকা দেওয়া নেওয়ার মাঝে,
জি।
এই বেটা কিতা কত টেকা দিছিল? তোমার তো শুনি, তো কও।
বেটা যে তোরা জবানবন্দি করছো, সম্পূর্ণ ঠিক আছে।
ঠিক আছে?
অয়, 2 লাখ টাকা অই।
2 লাখ অই।
অয়।
কেন এবার এর মাঝে
এবার আমি তো বেটা দিছি না টাকা।
এ বেটায় 1 লাখ টাকা, এই এক মাসের লাভও দিছইন না কিতা?
অয়, অয়। মানে আপনি এটা শেষ দিলেন। যেমন খাইতে কিতা করতে, এবারটাও অসহায় মানুষ, এবারটাও যা টেকা হইছে চোখে মানুষ দেখুন না, এবার তুই কথা পাইতে আমরা শেষ দিন।
আচ্ছা, অনে আমার একটা কথা হুনো বা তোমরা। তোমরা এই একই গ্রামের মানুষ, একই পাড়া প্রতিবেশী।
জি অয়।
এ বেটার ফুয়া বিপদো পড়ছে, এ বেটা বিপদো পড়ছে, বেটার ফুয়ারে বিদেশ দিত। তো তোমার তো আল্লাহ দিলে বহুত টেকা পয়সা আছে, লাখ লাখ টাকার মালিক, কোটিপতি তুমি।
জি অয়।
তোমার যখন অত টেকা পয়সা আছে, ই সুদো বুদো দিয়া, সুদো নাই দিয়া বেটারে 2 লাখ টাকা আওলাদ দিলে, খরচ দিলে কিতা অইলো নে? তোমার তো আর নাই নাই বলে আমার নাই। আর সুদ খাওয়া কিতা বালা নি? আজকে তুমি যদি আজকে দিন মরি যাও, তোমার এই যে কোটি কোটি টাকা তুমি কিন্তু লগে লইয়া যাইতে পারবায় নি। এই সমস্ত কারবার কেনে তুমি মানুষের একটু সেবা করো, মানুষের উপকার করো না নেবা, মানুষের মনে রাখবো।
তখন হুনো, আমার সময় কম, আমি যাইতাম, অফিসো যাইতাম। এখন তোমরা যেটা করছো, এটা তো ধর্মের দৃষ্টিতে হারাম, রাষ্ট্রীয়ভাবে এটা স্বীকৃত না। তুমি তো কোনো প্রতিষ্ঠান নাই যে তুমি সুদ খাইতে পারো। ব্যাংক ট্যাঙ্ক যারা আছে, তারার মনে করো স্বীকৃতি আছে, লাইসেন্স আছে, তারা ব্যবসা করতে পারে। তুমি তো সুদ খাইলে এটা তো রাষ্ট্রীয়ভাবে অবৈধ নায়। তো এখন বেটা তোমার প্রতিবেশী, আমি কইমু কিতা, বেটায় যখন তোমার ইয়ে করে লিছে, লাভও এক মাসের দিছে, মানে বেটারে একটু সুযোগ দেও, বেটার কয় বিদেশ থাকি টেকাটা দিলাইলে তোমার আসল টেকাটা তুমি নিয়া বেটারে
আমি ও সময় ওখানে যাইছিলাম চেয়ারম্যান সাহেব যে আমার দুইটা দিন সময় দেও, 2 দিন পরে আমার টেকা আইব।
ভাই সাহেব, মনে হয় আপনি কোন তারা দেখা দেন, আমি একটা জিনিস যাওয়া লাগে, একটা বেজার লাগছে, আর ওটা আমি গাড়ি আই।
আচ্ছা, মানে কিতা কওবা তুমি, কও চাই, তোমার কিতা কওয়ার আছে, কও।
আমি চেয়ারম্যান সাহেব, কিতা করমু আর, যেহেতু আপনি কইরা ঠিক আছে, এতে সমস্যা নাই, আমি আজকের পর থেকে আর এটা করতাম না, এটা খারাপ কাজ করতাম না।
তখন ওখানেও কথা, সুদ, এটা হইলো গিয়া খুব খারাপ জিনিস। এটা থেকে আমরা বিরত থাকতাম। তোমার প্রতিবেশী কেউ বিপদো পড়ছে, তারে সুদো টেকা না দিয়া তুমি তারে কর্জে হাসানা দিতায়। আর এটা থেকে আমরা বিরত থাকতাম। সুদ খাওয়া যে তুমিও বা তোমারও কইরাম, সুদ থাকি বাঁচিয়া থাকার চিন্তা করবায়। সুদও নিয়া তোমার পরে বিদেশ পাঠাইয়া তোমার লাভ অইতো নায়। সুদ খাওয়া যে অপরাধ, নেওয়াও সেম অপরাধ। এটা সাক্ষী যে থাকে, হেও সেম অপরাধী। তখন আমরা কথা হইলো, তোমরা এই তুমি বেটার টেকাটা দিলাইবায়, আসল টেকাটা, আর বেটায় তোমার বাড়ির কাগজ দিলাইবা, আর বেটায় টাকার উপর দেওয়া।
মূলত আমরার এই যে ভিডিওটা দেখছো, এই ভিডিওটা হইছে গিয়া যে মনে করো, এটা থেকে আমরা কিছু শিখতাম যে সুদ নেওয়া এবং দেওয়া সমান অপরাধ। যদিও মনে করো আমার আর্থিক অবস্থা ভালা থাকে, আমার পাশের ঘরে যদি কেউ কোনো সমস্যায় পড়ে, এটা আমারও কিছু এটা দায়িত্ব আছে যে তারে দেখার, বা তার উপরেও, আমার উপরেও তার হক আছে। তো আমরা একে অন্যের হেল্প করি এবং সুদ না খাইয়া মনে করো যেমনি সমাজ ভালা চালাইন যায়, এরকম চালাইবার চেষ্টা
সব সময় চাইবা যাতে সুদ না দিতায় না বা নিতায়ও না।
সুদ বড় মারাত্মক।